হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রানী, তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের বাংলার বহু পুরনো লুপ্তপ্রায় হস্তশিল্প আসন বোনা নিয়ে। মা, ঠাকুমা, দিদিমাদের হাতের তৈরি কাঁথা, তারপরে আসন, এরকম আজকাল এগুলো আর প্রায় দেখাই যায় না। তো আবার তাদের মা, ঠাকুমা, দিদিমাদের হাতের তৈরি সেই সব জিনিসগুলো এখন আজকাল আর দেখাই যায় না। তো আমার আসন বুনতে বেশ ভালোই লাগে আমার, সেই জন্য আমি এই প্রয়াসটা নিয়েছি ইউটিউবের মাধ্যমে আমাদের বাংলার এই হস্তশিল্পকে বাঁচিয়ে রাখার, এবং বাংলার এই হস্তশিল্পকে বাঁচিয়ে রাখার এই যে চেষ্টা করছি, আশা করি তোমরা আমার পাশে থাকবে। এই দেখো আমার কয়েকটা বোনা আসন, আরও অনেকগুলোই আসন আছে এবং আমার মাও খুব ভালো আসন বুনতে পারে। আর আমার স্কুলেও আসন বোনার ইয়ে ছিল, মানে ছিল, আমি ওখানেও বুনেছি। তো আরও আসন আছে, আপাতত হাতের কাছে এই কটাকেই পেলাম, তাই এই কটাকেই দেখাচ্ছি, আবার পরে পরে দেখাবো। তাহলে আমার আসনগুলো চলো দেখি। এই দেখো, খুব একটা কঠিন নয় কিন্তু, জানো তো, দেখে মনে হচ্ছে বাবা। এই দেখো, আমি আবার আমার নামও লিখে রেখেছি। একটু সময় নিয়ে লাগে কিন্তু, একটু একটু ধৈর্যের কাজ, কিন্তু করতে পারলে কিন্তু ভালোই লাগে। একটু ধৈর্য ধরে করলে না, দেখো দেখতেও কত সুন্দর লাগছে। আমার পর বেশ কয়েকটা আসন বোনার ডিজাইনের বইও আছে, তো আমিও করি, মাও করে, আমার মাও খুব ভালো বুনতে পারে। চলো নেক্সট, এটা একটা এমনি ভরার ডিজাইন, মানে এটা কি বলতো, যেমন এইটা, যেমন কি এই যে এইগুলো ডিজাইনগুলো করলাম, আবার তাহলে আমাকে আলাদা করে ভরাটের একটা ব্যাপার থাকে, যেটা ভরাট করেছি। আবার এটা কিন্তু সেইটা নেই, এটা ডিজাইনটাও হচ্ছে সাথে ভরাটটাও হয়ে যাচ্ছে, দুটো একসাথেই হয়ে যাচ্ছে। এটা একটা করেছি, আরও আসন আছে, এই কটাই এখন হাতের সামনে পেলাম। এটাও একটা ভরাটের ডিজাইন, বেশ দেখতে ভালো লাগে, যে রং বেরঙের বেশ। এটাও একটা, এইটা দেখো, এটাও একটা ভরাট ডিজাইন, আর এটাও একটা, দুটো কিন্তু দুরকম। <laughs> এটা একটা অন্যরকম দেখতে, এটা একটা অন্যরকম দেখতে, প্লাস সাথে সাথে আসনটা বোনাও হয়ে যাচ্ছে, ভরাট করাও হয়ে যাচ্ছে। এই একটা আছে, এটাও একটা, এই চারিধারে বর্ডার দিয়ে এই চার কোণে চারটে কলকা। আপাতত এই কটাই মানে পেলাম হাতের সামনে, আবার পরে খুঁজে পেলে আবার দেখাবো।
তা কিভাবে আসন বুনবে বা এভাবে কিভাবে বোনা যায় আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওগুলো যাতে তোমরা পরের ভিডিওগুলো যাতে দেখতে ভুলো না, এবং এই ভিডিওগুলো যাতে নোটিফিকেশান কীভাবে পাবে বা কী ব্যাপার, সেটা হচ্ছে Chandrani's Handiwork-কে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তাহলে আমার যা কিছু যা ভিডিও আমি আপলোড করব সেগুলো সব তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা সেগুলো দেখে নেবে এবং আসন বোনা শিখে যাবে। <laughs> তাহলে আজকের মতো চলি, টাটা।